আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আমি Razibul Academy-র পক্ষ থেকে তোমাদের প্রিয় শিক্ষক আমি রাজিবুল স্যার দু হাজার ছাব্বিশ এবং সাতাশ এসএসসি ও দাখিল পরীক্ষার্থীদের জন্য এক বিশেষ টপিকস নিয়ে এসেছি, যে টপিকস নিয়ে সকল শিক্ষার্থীদের মধ্যে একটা ভীতি কাজ করে। আমরা আজকের আলোচনা থেকে আজকে যে টপিকসটা আমি ইতিমধ্যে লিখে ফেলছি দেখছো, তো এটা এত সহজভাবে সমাধান করব ইনশাল্লাহ আজকের পর থেকে তোমাদের মধ্যে আর কোনো ভীতি কাজ করবে না। এখন আমি কেন লিখেছি দেখো, আমাদের তোমাদের টেক্সট বুকে দেখো যে দুই পয়েন্ট এক এর একের গ নাম্বার প্রশ্ন, এখানে বলে সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, পিসের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে একের গ নাম্বার এখানে আছে x element N such that x thirty six এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। এক্স এর উপাদান হবে এন তে স্বাভাবিক সংখ্যা বোঝায়, এক্স সেট এখানে এক্স এর উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। আমাকে জানতে হবে গুণনীয়ক কাকে বলে। কোন সংখ্যা যেসব সংখ্যা দ্বারা নিঃশেষের বিভাজ্য সেইগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক। আমি আবারও রিপিট করছি, কোন সংখ্যা যেসব সংখ্যা দ্বারা নিঃশেষের বিভাজ্য সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। যেমন কিনা আমাদের থার্টি সিক্স এর গুণনীয়ক বের করতে হয়েছে, আমরা একটু চেষ্টা করি। ওয়ান গুণ থার্টি সিক্স, টু গুণ থার্টি সিক্স, এইটিন, টু গুণ থ্রি গুণ টুয়েলভ, এইভাবে আমরা গুণনীয়ক বের করতে পারি। হ্যাঁ, গুণিতক বলতে কি বোঝায় সেটাও আমাদেরকে জানতে হবে। যেসব সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, যেসব সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য তাদেরকে গুণিতক বলে। সেটা আমরা কিভাবে বের করতে পারি? সিক্স এর গুণিতক হয়েছে, তাহলে ছয় একে ছয়, ছয় তিন বারো, তিন ছয় আঠারো, এইভাবে আর কি চলমান থাকবে। তো তাহলে আমরা শুরু করি।
এখানে আমি প্রথমত ছত্রিশের গুণনীয়ক বের করবো। আমি ওয়ান গুণ থার্টি সিক্স, টু গুণ এইটিন, থ্রি গুণ টুয়েলভ, ফোর গুণ নাইন, ফাইভ দিয়ে যায় না, সিক্স, সিক্স গুণ সিক্স। দেখো আঠারো দুগুণে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ, ছয় সাত ছত্রিশ। তাহলে আমরা লিখতে পারি অতএব থার্টি সিক্স এর গুণনীয়ক সমান সমান, আমরা ছোট থেকে লিখি one two three four six nine twelve eighteen thirty six. এগুলো তো ছত্রিশের গুণনীয়ক, তোমরা নিশ্চয় বুঝতে পারছো। এবার আমরা বের করবো সিক্স এর গুণিতক। তাহলে আমরা গুণিতক বের করবো গুণ করে করে। ছয় একে ছয়, ছয় দুগুণি বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, এইভাবে চলমান থাকবে। এখন আমরা লিখতে পারি অতএব নির্ণয় সেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই দুইটা ভিতরে যে কয়টা মিল পাবো সেটাই আমরা হবে আমাদের সেট। ওয়ান টু থ্রি ফোর আমার গুণিতকের ভিতরে নাই, তাহলে এগুলো আসবে না। তো সিক্স, এখানে সিক্স মিল আছে, নিলাম সিক্স। এখানে নাইন আছে, গুণিতকের মধ্যে নাই, নিতে পারবো না। টুয়েলভ আছে, গুণিতকের ভিতরে টুয়েলভ আছে, নিলাম। এখানে এইটিন আছে, এখানে এইটিন আছে, সেটাও নেওয়া যাবে। এখানে দেখো টোয়েন্টি ফোর আছে, যেটা এখানে নাই। এখানে থার্টি আছে, যেটা গুণনীয়কের ভিতরে নাই। এখানে থার্টি সিক্স আছে, এখানে থার্টি সিক্স আছে, এটা আমরা নিতে পারবো। এটাই আমাদের সেট। তোমরা বুঝতে পারছো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার এই চ্যানেলের সঙ্গে থাকলে ইনশাআল্লাহ অতি সহজেই তোমাদের অঙ্কগুলো সমাধান করে দেব এবং তোমরা বুঝতে পারবা। আজকের মতো এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।